হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। আজকে আমি ঘুরতে এসেছি আমার মামার বাসায়। তো মামার বাসাটা এত সুন্দর অর্গানাইজড, তো আজকে ইচ্ছা করলো মামার বাসাটা একটু ঘুরে ঘুরে দেখাই আপনাদেরকে। এটা হচ্ছে একদমই প্রবেশদ্বার, তারপর সাথে আছে একটা ছোট্ট ড্রয়িং অ্যান্ড ডাইনিং স্পেসের মতো। এই পাশে হচ্ছে মেইন গেট, মেইন গেট দিয়ে ভিতরে এসে এখানে একটা ছোট্ট ড্রয়িংয়ের মতো আছে, বা কেউ চাইলে এখানে বসে টিভি দেখতে পারে। টিভি আছে এখানে। আর এখানে বেশ কিছু শোপিস আছে। আর সোফার পাশে আছে একটা ছোট্ট শোপিসের রাখার টেবিল। এটা একটা ছোট্ট সোফা, পাশে আরেকটা রকিং চেয়ার আছে। এখানে একটা টেবিলের মতো আছে, এখানে অনেক শোপিস সাজানো আছে। এটাও পাশে আছে একটা ওভেন, আর এটা হচ্ছে শো রাখার আলমিরা। এখানে টুলটাতে বসে শো পড়তে পারে। আর এটা ডাইনিং, যেহেতু দুজনই থাকে, একদম ছিমছাম ছোট্ট ফ্ল্যাট। আর এটা হচ্ছে ড্রয়িং রুম। ড্রয়িং রুমটাতে আমি এসে লাইটটা জ্বালাচ্ছি, কারণ লাইট জ্বালালে এটা কত সুন্দর লাগে আর কত রকমের লাইট আছে, এই জন্য আমি এসে লাইটটা জ্বালিয়েছি। আগে থেকে লাইটটা আমি অন করিনি। অনেকগুলো লাইট আছে এই ড্রয়িং রুমটাতে, একসাথে অনেকগুলো জ্বালানোতে লাইটগুলো আলাদা করে বোঝা যাচ্ছে না। এখানে একটা বারান্দা আছে, রাত তো আমি আর যাচ্ছি না। আর পাশে একটা কর্নার আছে ছোট্ট, এখানে অনেক শোপিস সাজানো আছে। এটা হচ্ছে একটা বারান্দার ডোর, আর এই পাশে একটা কর্নার আছে। এই কর্নারটাতে অনেক রকমের বুকস শোপিস আছে। এ পাশে একটা ছোট্ট সোফা, আর এই পাশে একটা কাঠের ছোট্ট ঘোড়া আছে। এটা মামার ছেলে ছিল, মানে আমার কাজিনের ছিল ছোট্ট ঘোড়াটা। ও এখন বড় হয়ে গিয়েছে, ও এখন কানাডা থাকে, তাও স্মৃতি হিসেবে রয়ে গিয়েছে ছোট্টবেলার ঘোড়াটা। এই পাশে আরেকটা সাইড টেবিল আছে, এই টেবিলটাতে আছে অনেক শোপিস, অনেক সুন্দর সুন্দর শোপিস আছে এখানে। এখানেও কিছু ফ্যামিলি পিকচার আছে। এটা হচ্ছে ড্রয়িং রুমের যে মেন সোফাটা আছে সেটা, এটাতে আমরা অনেক রকমের পিলো দেখতে পাচ্ছি। আর এখানে বিভিন্ন রকম পেন্টিং আছে, যেটা মিশা করেছে আমার মেয়ে। আর আমার মামি তো কত সুন্দর করে ড্রয়িং রুমটা অর্গানাইজড ভাবে সাজিয়েছে, দেখতেই পাচ্ছেন।
এটা হচ্ছে শোপিস রাখার আলমিরা। এটার মধ্যে না জানি কত শোপিস আছে। মামির যেহেতু দেশের বাইরে অনেক ট্যুর করে, এই জন্যে দেশের বাইরে থেকে অনেক শোপিস নিয়ে আসে। এগুলা হচ্ছে বিভিন্ন কান্ট্রি থেকে আনা বিশেষ বিশেষ কিছু শোপিস। আর এটা দূর থেকে আমি একটু ড্রয়িং রুমটা দেখাচ্ছি। দূর থেকে এরকম লাগে দেখতে ড্রয়িং রুমটা। খুব সুন্দর, চমৎকার সুন্দর করে গোছানো আছে এই ড্রয়িং রুমটা। উপরেও অনেক সুন্দর লাইটিং করা, অনেক রকমের লাইট। তো লাইটগুলো অফ করে আমি পাশের রুমে যাচ্ছি। পাশে একটা ছোট্ট বেডরুম আছে। এটা হচ্ছে এই যে গার্লটা দেখতে পাচ্ছেন মিশা, এটা মিশার রুম। এটা হচ্ছে মিশার বেডরুম। খুব সুন্দর করে মামি গুছিয়ে রেখেছে। মিশা অস্ট্রেলিয়াতে থাকে। উপরে আছে মিশার কয়েকটা ছবি। আর এগুলো হচ্ছে মিশার হাতে করা পেন্টিং, গ্লাস পেইন্ট করা। এগুলো মিশার বিয়ের ছবি। এটা থাকে না, মামি সুন্দর করে সাজিয়ে রেখেছে। দেশে আসলে থাকে ও এখানে। আমি এখন পাশের রুমটাতে যাই। পাশে আরেকটা বেডরুম আছে। এটা ওয়াসির রুম, ওয়াসি কানাডা থাকে। তো আমরা আসলে এই রুমটাতেই থাকি মাঝে মাঝে। এই রুমটাও অনেক সুন্দর করে গুছানো। মামি প্রতিটা বেডরুমই খুব সুন্দর করে গুছানো। এখানেও আমরা অনেক রকমের শোপিস, লাইট এগুলো দেখতে পাচ্ছি। এখানেও কিছু গ্লাস পেন দেখেছি আমরা। এটা হচ্ছে ফ্রিজ, পাশে আছে কিচেন অ্যান্ড একটা ওয়াশরুম। এখানে ছোট্ট কিউট একটা ওয়াশরুম আছে। ওয়াশরুমটা অনেক সুন্দর করে গোছানো। এখানে অনেক শোপিস, অনেক কিছু দিয়ে সাজানো। এটা হচ্ছে ছোট্ট কিউট একটা কিচেন। মামি মামি দুইজনই থাকে এখানে। আর ছেলেমেয়েরা সব দেশের বাইরে থাকে, এই জন্য খুব বড় ফ্ল্যাটের আসলে দরকার পড়ে না।
এটা ছোট্ট কিচেন, খুব সুন্দর করে গোছানো আছে। মামি খুব পরিপাটি, সব কিছুই খুব গোছানো থাকে কিচেনে। কিচেনের পাশেই একটা বারান্দা আছে এখানে। বারান্দাটাতে আমি আর এখন যাচ্ছি না। এটা তো ওয়াশরুম, এটা হচ্ছে ফ্রিজ। ফ্রিজের এখানে বিভিন্ন রকম স্টিকার লাগানো আছে। এটা হচ্ছে মাস্টার বেড, এটা হচ্ছে মামির রুম, খুবই সুন্দর এটা। এটা পাশে একটা ক্যাবিনেট আছে, পাশে একটা ক্যাবিনেট। এখানে মামির বিয়ের ছবি দেখতে পাচ্ছি আমরা। এখানে বিশাল একটা টিভি, নিচে আছে কিছু ড্রয়ার, আর এখানে আছে কিছু শোপিস। এই পাশটা হচ্ছে ড্রেসিং টেবিল, এটা সাজুগুজুর জন্য রেখেছে। তো এখানে আমি লাইটটা জ্বালাচ্ছি না। এটা হচ্ছে ওয়াশরুম, ওয়াশরুমটাও অনেক সুন্দর। আসলে মামির ওয়াশরুমটা আমার অনেক পছন্দ, তো ভাবলাম একটু দেখিয়ে ফেলি। ওয়াশরুমটা অনেক সুন্দর করে সাজানো। এখানেও প্রচুর শোপিস আছে, বিভিন্ন রকমের ফ্লাওয়ার এগুলো দিয়ে সাজানো আছে। এটা হচ্ছে বেসিনের সেটটা, এখানেও অনেক কিছু আছে। যাক, এই পাশটা দেখানো শেষ। আমি আবার চলে আসি সুইচগুলো অফ করে ডাইনিংয়ের দিকে। মোটামুটি ফ্ল্যাটটা দেখানো আমার শেষ হয়ে গিয়েছে। আমি এখন এই রুম থেকে বের হয়ে ডাইনিংয়ের দিকে যাব। আর এই রুমের সুইচগুলো অনেক মজার, সেন্সর টাইপের, মানে টাচ করলেই অফ হয়ে যায়, অন হয়ে যায়, এই টাইপের একটা সুইচ। আর এখানে ফ্রিজের মধ্যে অনেক রকমের স্টিকার লাগানো আছে। আর এটা হচ্ছে সেই ডাইনিংটা। আর এটা হচ্ছে মামার মেয়ে নিশা। আর এখানে ডাইনিংয়ের উপরেও কয়েকটা লাইটিং করা আছে অনেক সুন্দর করে। আশা করছি এই ছিমছাম গোছানো ফ্ল্যাটটা আপনাদের দেখতে ভালো লাগবে, এই জন্যই শেয়ার করা। আর ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।